সন্ধে হলেই মনটা খাই খাই করে, তাই না? Don't worry, ম্যাঁ হুঁ না। একদম সহজ সরল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসি। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব অল্প সময়ে বানিয়ে নিন মুখরোচক এই নাস্তাটি। রেসিপিটা জানতে পুরো ভিডিওটা দেখুন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই।
চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video.
তো প্রথমে কয়েকটা আলু নিয়েছি, ধুয়ে কেটে পরিষ্কার করে নিলাম। এবার প্রেশার কুকারে অল্প জল আর লবণ দিয়ে সেদ্ধ হতে দিলাম। এবার কয়েকটা ব্রেড নিয়েছি, অল্প একটু জল দিয়ে ভিজিয়ে নিলাম যাতে হাত দিয়ে গুঁড়ো করতে সুবিধা হয়। আপনারা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতেও পারেন। এবার এর মধ্যে একে একে দিয়ে দিলাম সেদ্ধ আলু। আলুটাকে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এই কাজটা আপনারা ম্যাশার দিয়েও করতে পারেন। যাই হোক, আমার কাঁটা চামচ দিয়ে খুব সহজেই ম্যাশ করা হয়ে গেল। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, অল্প একটু হলুদ, অল্প একটু জিরে গুঁড়ো, মেথি পাতা একটু গুঁড়ো করে দিলাম, দিলাম চিলি ফ্লেক্স, আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, আর দিলাম অল্প চাট মশলা। এখন এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। সার্ভিং চামচের এক চামচ চালের আটা দিলাম। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। এক টুকরো আদা গ্রেট করে দিলাম।
এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন, আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এইরকম একটা শেপ দিয়ে দিলাম। এবার একটা প্লেটে কাঁচা সুজি নিয়েছি, এবার উপর নিচে ভালো করে সুজি লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে কয়েকটা বানানোর পর আমার মনে হলো এই কাজটাকে আরও একটু সহজ করে নিই। এরকম একটা চাকি নিলাম, সর্ষে তেল লাগিয়ে নিলাম। এবার মিশ্রণটা নিয়ে দুই হাতে এভাবে চেপে চেপে একটু ফ্ল্যাট করে নিলাম। তারপর হাত দিয়ে চেপে চেপে আর একটু ফ্ল্যাট করে নিচ্ছি। এবার একটা চাকু নিয়ে সুন্দর শেপে কেটে নিলাম। দেখতেই পাচ্ছেন কত ভালো লাগছে দেখতে। একইভাবে উপর নিচে সুজি লাগিয়ে নিলাম। সবগুলো রেডি, এবার ভেজে নেওয়ার পালা। গ্যাসে প্যান বসিয়েছি, দিলাম সর্ষে তেল। জি হ্যাঁ, সর্ষে তেল এটা ভালো ভাজা হবে। এবার এগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। এক সাইড হয়ে গেলে উল্টে দিচ্ছি। আপনি যদি তেলে ছাঁকা খাবার পছন্দ না করেন তাহলে পরোটার মতো অল্প তেল দিয়ে ভেজে নিতে পারেন। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। টানটানা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। টিল then tata, ভালো থাকবেন।